আর কয় না, বাসায় কারেন্ট নাই, কি গরম। দেখো এই জায়গায় পুকুর পাড়ে হয়তো বা পানি নাই, কিন্তু জায়গাটা অনেক সুন্দর, ঠান্ডা বাতাস আছে, অনেক ভালো লাগতেছে। গাছের নিচে একটা আম পড়লেই তো খাওয়া যায় না, কিন্তু কি পাবো যে বৃষ্টি নাই ঝড় নাই, আম পড়বে কিভাবে? তারপরে ভালো লাগতেছে। দেখো এই এরিয়াটা অনেক সুন্দর না? দেখো অনেক সুন্দর, আর বাতাসও অনেক ভালো লাগতেছে। চলো যাই নদীর পাড়ে যাই, যাবে? আসো পুকুর পাড়ে বেড়াই আসি। শুধু আমি একা একা ঘুরলে তো হবে না, আসলে যখন আমার মনের মধ্যে খারাপ লাগে, বাসায় যখন কারেন্ট না থাকে, তখন দেখেন আমি এখান দিয়ে ঘুরে বেড়াই। এরিয়াটা কত সুন্দর। তো আপনাদেরও কিন্তু ঘোরার জন্য কিন্তু বলে রাখতেছি, অবশ্যই কারেন্ট না থাকলে চলে আসবেন। দেখেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর, পাশে একটা কত সুন্দর একটা, হয়তো পানি নাই কিন্তু নদীটা অনেক সুন্দর। পানি আসলে আসেন, আপনাদের সবাইকে ঘুরে ঘুরে দেখাই জায়গাটা কত সুন্দর। ওই পাশে বাগান, ওই পাশে মেন রোড আছে, এই পাশেও মেন রোড, এই পাশেও রোড, মাঝখানে বাগান, অনেক সুন্দর। লিচু গাছ কিন্তু অনেক বড়, কিন্তু লিচু একটাও ধরে নাই, দুর্ভাগ্য লিচু নাই। আছে কত গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, সুপারি গাছ, ওরে বাবারে বাবা, গাছের কোনো অন্ত নাই। এটা মনে হয় বেল গাছ। তো আজকে আপনাদের সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। দেখতেই পাচ্ছেন ওই পাশে আরো কত সুন্দর সুন্দর বাগান। আসলে মানে আপনারা ভাবতে পারেন যে শুধু এটা জঙ্গল, কিন্তু জঙ্গল না, দেখতেই পাচ্ছেন চারিদিকেই কিন্তু বাড়ি ঘর আছে, চারিদিকেই ঘর বাড়ি, আর মাঝখানে কিন্তু এতটুকু বাগান, দুই পাশেই রাস্তা আছে, মেন রাস্তা আছে, তার মাঝখানে অনেক সুন্দর। আর এইখানে বলে কি এগুলো সোন বলে, হচ্ছে আস্তে আস্তে কোটি কোটি করে হচ্ছে। সোন দিয়ে আমরা মূলত সাপটা, গ্রামের মানুষ তো সাপটাই বলে, শহরের মানুষ কি বলে তা বলতে পারবো না, কিন্তু গ্রামের মানুষ সাপটা বলে। সোন দিয়ে তো আমার দাদারা দেখছি আমরা, আমার দাদারা অনেক সুন্দর সুন্দর সাপটা বানাইতো। এ দেখেন কত সুন্দর সোন। আর সত্য কথা বলতে কি, বিকাল টাইম হলেই আমি এখানে ঘুরতে আসি, এখানে খুব ভালো লাগে। শুধু আমি না, অনেকেই ঘুরতে আসে। ওই যে দেখতে পাচ্ছেন সবাই অনেকেই ঘুরতেছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। কারেন্ট না থাকলে মূলত এখানে অনেকেই চলে আসে ঘোরার জন্য। জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
তো আমি তো একা একা ঘুরতেছি, আপনাদেরও সাথে শেয়ার করলাম আমি বিকাল টাইমে কোথায় কোথায় ঘুরি। যদি আপনাদের ভালো লাগে জায়গাটা, যদি ঘোরার মতো জায়গাটা সুন্দর হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কে আসবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু আপনাদের এখানে ঘোরার জন্য নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।